আমার এই চ্যানেলে প্রত্যেকটা কৃষক বন্ধু বা যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন বা প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো, আমার অন্তর থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী দিনে সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো যে লতা জাতীয় ফসলের গাছের পাতা হলুদ হয়ে যায় কেন? মোট তিনটি কারণের জন্য এই সমস্যা দেখা যায়। এক, মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, অর্থাৎ অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। দুই, সাদামাছি, চষি পোকা, মাকড় গাছের পাতা রস শোষণ করে সেই গাছে ভাইরাস দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। তিন, ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণেও গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ছত্রাকের আক্রমণের ফলে গাছের পাতার সিমটমগুলি বা লক্ষণগুলি কেমন হয় এবং গাছ যে লতা জাতীয় ফসল আপনি চাষ করছেন সেই গাছগুলি পাতাগুলি হয় কি হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে গাছটি শেষ পর্যন্ত শেষ হয়ে যায়। এই ছত্রাক বা ব্যাকটেরিয়া গাছে মারাত্মক ক্ষতি করে। তাই আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হলো যে ছত্রাক ও ব্যাকটেরিয়া গাছে কিভাবে ক্ষতি করছে এবং তাদের সব থেকে ভালো ফাঙ্গিসাইড কোনটি বা কোন টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে, আমাদের রিসার্চ বা প্র্যাকটিক্যাল যে সমস্ত রেজাল্ট সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনি সেগুলো একটি রীতিমতো সময়ে বা নির্দিষ্ট টাইমে যদি আপনি আপনার গাছে লতা জাতীয় ফসলে স্প্রে করতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আমার প্র্যাকটিক্যাল যেসব থিওরিগুলো সেগুলি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনার ফসলের রোগ পোকার সমস্যা হলে যদি আমার কাছ থেকে কিছু জানতে চান তার সঠিক সমাধান কিভাবে করা যাবে, তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার ফসলের যে রোগ পোকার সমস্যা সেটিকে সেন্ড করবেন, তাহলে এর যে সঠিক সমাধান কিভাবে করা যায় আমি সেগুলি লিখে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং আপনাদের জন্য আমি বেগুন চাষ নিয়ে একটি স্পেশালিস্টভাবে সময় বের করেছি যে প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব। তো সকলে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। লতা জাতীয় ফসল বলতে পটল, ঝিঙে, লাউ, কুমড়ো, শশা, তরমুজ ইত্যাদি যে সমস্ত লতা জাতীয় ফসল চাষ হয়, সেই লতা জাতীয় ফসলের গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে মোট তিনটি রোগের কারণ থাকে। এক, ডাউনি মিলডিউ, দুই, অল্টারনেরিয়া লিফ স্পট, তিন, সার্কোস্পোরা লিফ স্পট। আরও অনেক রকম রোগ আছে, কিন্তু এই তিনটি রোগের কারণে লতা জাতীয় গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই গাছের যে খাদ পাতায় যে খাদ্য তৈরি করে, তাই এই রোগের কারণে কিন্তু গাছের পাতায় খাদ্য আর তৈরি করতে পারে না, ফলে গাছ আর ফুল ফল আসতে পারে না, ফলে সেই গাছে ফলন অটোমেটিক কমে যায় এবং গাছ শেষ পর্যন্ত মারা যায়। তাই এই রোগকে কন্ট্রোল করার জন্য downy mildew, Alternaria leaf spot, Cercospora leaf spot, এই যে রোগ, এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি এখন আপনাদের নিজস্ব প্র্যাকটিক্যাল করা, রিসার্চ করা যে সমস্ত টেকনিক্যাল বা ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে সেগুলোই শেয়ার করব। যদি আপনি রীতিমতো স্প্রে করতে পারেন পনেরো দিন অন্তর অন্তর, তাহলে আপনার এই সমস্ত রোগ হবে না এবং আপনার যে লতা জাতীয় ফসলের যে গাছের পাতা আর হলুদ হবে না। সেগুলো কি, এই জন্য আপনাদের জন্য স্পেশালভাবে আমি একটা স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি রীতিমতো স্প্রে করতে পারেন তাহলে আর কোনো টেনশন নাই। লতা জাতীয় ফসলের গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে যে সমস্ত রোগগুলি দায়ী, সেই রোগকে কন্ট্রোল করার জন্য কোন ফাঙ্গিসাইড বা কোন টেকনিক্যাল ব্যবহার করবেন সেগুলি আপনারা ঠিকমতো বুঝতে পারছেন না, তাই তো? তো আপনাদের জন্যই আমি লতা জাতীয় ফসলের জন্য একটি দারুণভাবে স্প্রে শিডিউল বানিয়েছি, আমার প্র্যাকটিক্যাল করা, সেগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরছি। সেটা কি, যে স্প্রে শিডিউলটা আমি বানিয়েছি, যদি আপনি আপনার গাছে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন তাহলে আর কোনো টেনশনই নাই। আপনার লতা জাতীয় ফসলের যে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে যে সমস্ত রোগের নাম বললাম, downy mildew, Alternaria leaf spot, Cercospora leaf spot এবং পাউডার মিলডিউ রোগ পর্যন্ত কন্ট্রোল হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তাহলে সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানির মেলোডি do, যার টেকনিক্যাল নেম আইপ্রোভ্যালিকাপ প্রোপিনেম, তার সাথে দিবেন বায়ার কোম্পানির নেটিভো, যার টেকনিক্যাল নেম টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন, এই দুটি কম্বিনেশনের সাথে আরেকটি জিনিস অ্যাড করবেন, সেটি হলো ধানুকা কোম্পানির কাসুবি, যা টেকনিক্যাল নেম কাসুগামাইসিন। এই তিনটি প্রোডাক্ট ব্র্যান্ডেড প্রোডাক্ট, এই তিনটি প্রোডাক্ট যদি একসাথে মিশিয়ে আপনার লতা জাতীয় ফসলের গাছের উপর স্প্রে করতে পারেন পনেরো দিন অন্তর, কোনো টেনশন নাই। এবার ডোজ কত? পনেরো লিটার জলে মেলোডিডু এটা দিবেন চল্লিশ গ্রাম এবং নেটিভো দিবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং কাসুবি দিবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল। দিয়ে এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে পনেরো দিন অন্তর স্প্রে করবেন। এটি একটা স্প্রে শিডিউল। আরেকটি স্প্রে শিডিউল হলো যে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার টেকনিক্যাল নেম ডাইমিথোমর্ফ, তার সাথে দিবেন পিআই কোম্পানির ভিসমা, যার টেকনিক্যাল নেম বসকলিড পাইরোক্লোস্টোবিন, এবং তার সাথে দিবেন কাসুগামাইসিন ধানুকা কোম্পানির। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করবেন, এটাও কিন্তু পনেরো দিন অন্তর স্প্রে করবেন। তাহলে ডোজ কত? বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট পনেরো লিটার জলে পনেরো গ্রাম দিবেন এবং পিআই কোম্পানির ভিসমা পনেরো লিটার জলে পনেরো গ্রাম দেবেন এবং কাসুগিমাইসিন বা পনেরো লিটার জলে তিরিশ এম এল কাসুবি দিবেন। দিয়ে এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়েও এটাও কিন্তু আপনি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করবেন। তাহলে আপনাদের লতা জাতীয় ফসলের জন্য আমি দুটি স্প্রে শিডিউল সেট বলে দিলাম। একটি কি মেলোডিডিউ, নেটিভো এবং কাসুবি, এটি একটা ডোজ, একটা সেট বললাম। আর একটি সেট হলো আপনার বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট এবং তার সাথে আপনার পিআই কোম্পানির হচ্ছে ভিসমা এবং হচ্ছে কাসুবি ধানুকা কোম্পানির। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন লতা জাতীয় ফসলের যত রকম রোগ আছে, পাতা যে হলুদ হয়ে যাওয়ার পেছনে এই রোগগুলি, যে downy mildew, Alternaria leaf spot, cercospora leaf spot এবং পাউডারি মিলডিউ রোগ পর্যন্ত কন্ট্রোল হয়ে যাবে। আপনি একবার আপনার ফসল স্প্রে করে দেখুন, রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের দুর্দান্ত কাজে লাগবে এই নিয়ে আমি আশাবাদী। আপনারা প্রত্যেকে স্প্রে করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্টও পেয়েছেন। তো আজকে আমার এই ভিডিওতে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন ফসলে যে রোগ পোকার সমস্যা, সেই সমস্যাগুলিকে দারুণভাবে সমাধান করার জন্য আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি এবং আশা করি আপনারা প্রত্যেকে ভালো রেজাল্ট পাচ্ছেন এবং আগামী দিনেও পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।